ডিএসপির বুলডোজারে ভাঙল অনাথ আশ্রম, রাস্তায় নেমে ধিক্কার, দুর্গাপুরে ক্ষোভের জোয়ার। ৩১শে অক্টোবর রাত। দুর্গাপুর ইস্পাত কারখানার দুদিনের একতরফা নোটিশে বুলডোজারের কামড়ে মুহূর্তে মাটির সঙ্গে মিশে যায় ২ জানুয়ারি ট্যাগর প্যালেসের পুনর্নির্মিত পরমানন্দ মিশন অনাথ আশ্রম। সমাজসেবার কেন্দ্রটি মুছে যাওয়ায় ক্ষোভে ফেটে পড়ে পশ্চিম বর্ধমান ও পার্শ্ববর্তী জেলা। এরই প্রতিবাদে বৃহস্পতিবার দুপুর ১:৩০টায় সংগঠিত হয় এক ধিক্কার মিছিল। নেতৃত্বে ছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। পাশে ছিল দুর্গাপুর নাগরিক রক্ষা মঞ্চ। শহরের বিভিন্ন প্রান্ত থেকে আগত সমাজকর্মী, শিক্ষক, শ্রমিক সবাই একজোট হন আশ্রম ভাঙার এই ঘটনায় ন্যায়বিচারের দাবিতে। মিছিলটি শুরু হয় ট্যাগর প্যালেস থেকে এবং দুর্গাপুর ইস্পাত কারখানার প্রশাসনিক ভবন গিয়ে শেষ হয়।
এবং আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের যিনি মুখ্য আহ্বায়ক, তার প্রতি যে রাজ্য সরকার এবং ডিএসপির যৌথ চক্রান্তের ফলে যে আক্রমণ নেমে এসেছে, তার প্রতিবাদে সেই প্রসঙ্গে এখন আপনাদের সামনে আমাদের মাননীয় ভাস্কর বাবু কিছু বলছেন। রাজীব শেখ, সৈকত এবং কৌশিক, তোমরা তিনটা গাড়িতে চলে যাও এবং গাড়িগুলোকে মাঝে মাঝে সাজিয়ে নাও। কৌশিক, রাজীব শেখ, সৈকত।
চলো, এগিয়ে গেলেই তো লাইনটা হয়ে যাবে। একটু এগিয়ে গেলে লাইনটা হয়ে যাবে, এগিয়ে গেলে লাইনটা হবে। চলো।
অসাংবিধানিক এবং অন্যায়ের প্রতিবাদ করার জন্য যেভাবে আপনারা ছুটে এসেছেন, আমি আমার পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। সকলকে আমার প্রণাম নিবেদন করছি এবং আপনাদের অপরাধের প্রতিবাদের যে স্পৃহা, তাকে একটা অন্যায় যদি কোথাও হয়েও থাকে তাহলে আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ থাকে।
সেই সুযোগ না দিয়েই ডিএসপি কর্তৃপক্ষ বর্তমানে এই রাজ্যে শাসন ক্ষমতায় আসীন যে দল, তাদের যে কাটমানি সিন্ডিকেট চলে, সেই সিন্ডিকেটের অংশীদারের কিছু মানুষজন তারা যোগসাজশ করে রাতের অন্ধকারে এসে বুলডোজার চালিয়েছে। এই বুলডোজার চালিয়ে কিছু ইটকাট পাথরকে ভাঙা হয়নি, তারা চেয়েছিল যে প্রতিবাদের যে বুলডোজার চালানোর পরে সেই মেরুদণ্ডটা আরো মিশ্র ধাতুর হয়ে আরো বেশি শক্তিশালী হয়ে উঠবে। এই শক্তিশালী মেরুদণ্ডের প্রমাণ আগামী দিনে ডিএসপিও যেমন পাবে, একই রকম ভাবে ইঞ্চিতে ইঞ্চি। আর যেসব আধিকারিকরা এসেছিলেন তাদের সবার নাম নথিভুক্ত আছে, যেখান থেকে যা ব্যবস্থা করানোর সেটা ব্যবস্থা হবে। আপনারা প্রহর গুনতে থাকুন যে কবে সেই ব্যবস্থা হবে। আপাতত মিছিল শুরু হোক, মিছিল চলুক, যা কথা বলার বলা যাবে। আমরা এখান থেকে মিছিল করে এখান থেকে প্রান্তিকা বাস স্ট্যান্ড যাব, বাস স্ট্যান্ড থেকে মিছিল করে আমরা যাব TA building, town administrative building, যেখানে এই টাউনশিপের সমস্ত কাজকর্ম ডিএসপি পরিচালনা করে, তার সামনে গিয়েই আমাদের বিক্ষোভ কর্মসূচি হবে। ওকে।
সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ। বন্ধু রাজপথে আছে তোমার ভাই, শাসকের চোখে চোখ রেখে বলি লড়াই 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 চাই। তৈরি হও জোট বাঁধো কায়েম করতে অধিকার, তাতে যদি ভরে ভরুক স্বৈরাচার। তৈরি হও জোট বাঁধো কায়েম করতে অধিকার, তাতে যদি ভরে ভরুক শাসক স্বৈরাচারীর কারাগার, এই সরকার হায় হায়। পারলে বন্ধু রুখে দাঁড়াও, হাত হাতে ধরো, বঞ্চনার হিসেব নিয়ে প্রাপ্য আদায় করো, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার। আজ এই মিছিলে এসো বন্ধু আক্রান্ত তোমার ভাই, শাসকের চোখে চোখ রেখে বলি লড়াই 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 চাই। সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ। পারলে বন্ধু রুখে দাঁড়াও, হাতটা হাতে ধরো, বঞ্চনার হিসেব নিয়ে প্রাপ্য আদায় করো, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার। আরে বাস্তুল দুর্গ কুড়িয়ে গেছে নবান্ন তো ছাড়, জনরোষের পথের ধুলায় মিশবে এ সরকার, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার। প্রতিবাদীর ওপর অত্যাচার, শাসক কেন নির্বিকার, জবাব চাই জবাব দাও। প্রতিবাদীর ওপর অত্যাচার, শাসক কেন নির্বিকার, জবাব চাই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
প্রতিবাদীর কণ্ঠ রাজ্য মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
আরে ভাঙলে কেন বসত বাড়ি, অনাথ শিশুর আশ্রম, ভাবছো তাতে থামিয়ে দেবে আমাদের এই আন্দোলন, এই সংগ্রাম থামছে না, থামবে না।
থামছে না, থামবে না,
ভাঙলে কেন বসত বাড়ি, অনাথ।
থামবে না। সংগ্রামী সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ। সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ।
ভাস্কর ঘোষের প্রস্তাবিত অনাথ আশ্রমের উপর বুলডোজার ভাঙা হলো কেন? ডিএসপি কর্তৃপক্ষ জবাব চাই। ভাস্কর ঘোষের প্রস্তাবিত আশ্রমে বুলডোজার চালানো হলো কেন? ডিএসপি কর্তৃপক্ষ জবাব চাই। ওই জবাব তোমায় দিতে হবে, ওই জবাব তোমায় দিতে হবে। ডিএসপি হাই হাই, ডিএসপি তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। আর অনাথ আশ্রমে বুলডোজার, ঠিক ঠিক ঠিক। অনাথ আশ্রমে বুলডোজার, অনাথ আশ্রমে বুলডোজার,
অনাথ আশ্রম ধ্বংস তুমি বড়ই তোমার অহংকার, অহংকারের পতন হবে সামনে তোমার অন্ধকার। এই শাসক আর নয়, এই শাসক আর নয়। রাজ্যটাকে শেষ করেছ শিক্ষা, শিল্প, সংস্কৃতি, তোমার জন্য এই রাজ্যের থমকে গেছে উন্নতি। তাই তোমাকে ধিক ধিক ধিক্কার, তাই তোমাকে ধিক ধিক ধিক্কার। চাকরি চুরি, কয়লা চুরি, পাথর চুরির চমৎকার, তোমার জন্য রাজ্য জুড়ে দুর্নীতির অন্ধকার। শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই, তোমার লজ্জা নাই, লজ্জা নাই। চাকরি চুরি, কয়লা চুরি, পাথর চুরির চমৎকার, তোমার জন্য রাজ্য জুড়ে দুর্নীতির অন্ধকার। শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই। রসে বসে ভালোই আছো, আমদানি হচ্ছে বেশ, যোগ্য মেধা পরিযায়ী স্বপ্ন তাদের হচ্ছে শেষ।
কি ঘটেছিল আপনি বলুন একটু।
ঘটনাটা হচ্ছে এটা 99 ইয়ার্সের লিজে নেওয়া ডিএসপির কাছ থেকে একটা কোয়ার্টার, যেখানে পরমানন্দ মিশন বনগ্রাম পূর্ব বর্ধমান তাদের একটা অনাথ আশ্রমের শাখা আশ্রম এখানে হচ্ছিল। আমি আশ্রমের ভক্ত হিসেবে, আমি ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের একজন রাজ্য আহ্বায়ক, এই সরকারের নীতির বিরুদ্ধে বিগত 3 বছর ধরে লড়াই করে চলেছি। এখন আমার এখানে উপস্থিতি এবং এটা বলতে গেলে এটা আমরাই তৈরি করছিলাম, আমরা স্বামী স্ত্রী মিলে। তা সেই উপস্থিতির শাসকের রোষানলে পড়ার এটা কারণ আর কি। নাহলে আদপে একটা আশ্রম তৈরি হয়েছে অনাথ বাচ্চাদের মানুষ করার ব্যাপার, সেখানে যোগের ক্লাস হবে, সেখানে আয়ুর্বেদিক চিকিৎসার কেন্দ্র হবে, তার উপর আর মানে রোষ থাকার কোনো জায়গা কিছু নেই। এরকম কয়েকশো আশ্রম দুর্গাপুর জুড়ে আছে এবং ডিএসপির জায়গাতেই আছে। এটার উপর পড়ার কারণ শুধুমাত্র প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা। যদি বলেন যে তার প্রমাণ, তার প্রমাণ হচ্ছে যে রাজ্যের মন্ত্রী শান্তিরা বলে পাঠিয়েছিল যে কাগজপত্র নিয়ে আসুন, আমরা ব্যাপারটাকে মিটিয়ে দিচ্ছি। ডিএসপি মানে সম্পূর্ণ বেআইনিভাবে এসে পরে শাসক দলের মদতে এই ডিমলিশনের কাজ করে গেছে এবং যারা এসেছিল তারা এই শাসকের যে কাটমানি সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের অংশীদার হিসেবে এই অন্যায় কাজটা করেছে। এখানে কোনো রকম কোনো নির্দেশিকা কারোর কিছু ছিল না এবং কোনো রকম মানে শুনানির সুযোগ দেওয়া হয়নি। একপাক্ষিক বলা হয়েছে যে আমি নাকি অবৈধ কাজ করছি, অথচ সেখানে অবৈধ কোনো রকম কোনো কনস্ট্রাকশন হয়নি। যা কনস্ট্রাকশন ছিল সেগুলোকে রিনোভেট করা হচ্ছিল।
সেইটাকে এক পাকে একটা রায় দিয়ে সেখানে ডেমোলিশনের অর্ডার পাস করিয়ে অর্ডার মানে ডেমোলিশন করা হয়েছে এবং সেটাও করা হয়েছে রাতের অন্ধকারে। আমাকে 12ই সেপ্টেম্বর চিঠি দিয়ে বলা হচ্ছে 15ই সেপ্টেম্বর তুমি এসো, এসে তোমাকে শুনানি করতে হবে। সেই চিঠি আমাকে দেওয়া হচ্ছে 9ই অক্টোবর। আমি তার উত্তর পাঠাচ্ছি, সেই চিঠি ওদের কাছে পৌঁছেছে 22শে অক্টোবর। এরপরে 16ই সেপ্টেম্বর তারা চিঠি ইস্যু করছে যে তোমার এটা 7 দিনের মধ্যে ডেমোলিশ করা হবে। সেই চিঠি আমাকে ধরানো হচ্ছে 30শে অক্টোবর। 31শে অক্টোবর সন্ধেবেলায় এসে বুলডোজার চালানো হচ্ছে। মানে এই যে অগণতান্ত্রিক এবং বেআইনি একটা প্রক্রিয়ার মাধ্যমে ডিএসপি এই কাজটা করেছে, আমার যদি ইয়ে হয়ে থাকে, বেআইনি হয়ে থাকে, তারা আমাকে দেখিয়ে বোঝাক যে এই এই অংশটা হচ্ছে তোমার বেআইনি, তুমি এইটা ভাঙো, এবং আমি তখন সেক্ষেত্রে পক্ষ রাখার সুযোগ পাবো যে কোথায় কোনো বেআইনি কাজ হয়নি, এটা সম্পূর্ণ রিনোভেশনের কাজ হচ্ছিল, কোথাও কোনো এক্সট্রা কনস্ট্রাকশন হয়নি, সেই সুযোগ কিছু দেওয়া হয়নি। সম্পূর্ণরূপে শাসক দল এটাকে কাজটা করিয়েছে। এবং আরও একটা বড় কথা, যেদিন ভাঙা হচ্ছে সেদিন সকালবেলাতে এখানে কলকাতা পুলিশের সিভিল ড্রেসের গাড়ি এখানে এসে ঘুরে গেছে, রেকি করে গেছে এবং ভাঙার সময় তাদের গাড়ি ওখানে দাঁড়িয়েছিল। মানে এই সমস্ত কিছু প্রমাণ করে যে এই শাসক দলের মদতেই এই কাজ হয়েছে।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
এখানে মার্বেল রাখা ছিল, সেই মার্বেলগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, কনস্ট্রাকশন ভাঙা হয়েছে, সব মিলিয়ে অন্তত 10 লক্ষ টাকা মতো।
আপনার নাম পরিচয়?
আমার নাম ভাস্কর ঘোষ, আমি পরমানন্দ মিশনের একজন ভক্ত এবং সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য আহ্বায়ক।